Hello friends, good morning. আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি। দেখো স্নান টান করে আমরা চললাম আজকে দক্ষিণেশ্বর ঘুরতে। এই দেখো সবাই ইয়েলো পরেছে। ও জামাইবাবু যে গেঞ্জিটা পরছিল সেটা কোথায় গেল? সবাই দেখো ইয়েলো পরেছে। মা, বড়দি, জামাইবাবু, মেঘনা, পাখি, পিকু, শেষ দিয়ে আসছে আসছে, ওরা আসছে। তো যাচ্ছি আমরা। হঠাৎ করে কোনো প্ল্যান ছিল না, আজকে বাড়ি চলে যেতাম, মানে দিদির বাড়ি রানাঘাট চলে যেতাম। আর গাড়ি আসছে। হঠাৎ করে সকালবেলা চা খেতে খেতে প্ল্যানিংটা হলো যে দক্ষিণেশ্বর ঘুরতে যাব। আর এখান থেকে তো বেশি দূর না, কাছেই। তো ওই জন্য আমরা সবাই মিলে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি, তারপরে যে চললাম। এখন আমরা বাস ধরবো নবাবপুর থেকে। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। হ্যাঁ বাসে যেতে হবে। দৌড়িও না মা, দৌড়ো না, দৌড়ো না, দৌড়ো না, দৌড়ো না। চলো হ্যালো করে দাও, হ্যালো হ্যালো করো, গুড মর্নিং বলো।
আমরা হেঁটে হেঁটে নবাবপুর পর্যন্ত এসেছি, সবাই মিলে এসেছি। তো সকাল সকাল স্নান টান করে বেরিয়েছি, বেশ একটু হাঁটাও হলো, নর্মালি তো হাঁটা হয় না। এবার আমরা সাবওয়ে দিয়ে উপরে উঠছি, আমরা এবার দক্ষিণেশ্বরের বাস ধরবো। তো এই যে দেখতে পাচ্ছ এখন ওরা সব হেঁটে হেঁটে আসছে, ভীষণ মজা হচ্ছে। ফ্যামিলি সবাই মিলে একসাথে থাকলে একটা মজাই আলাদা, বিশেষ করে বাপের বাড়ির লোকজন হলে। সবাই আসতে পারলো, আমার মেজদিটা একটু আসতে পারলো না। তবে আমার মা আর বড়দি কিন্তু পিকুর জন্মদিনে আসেনি, জন্মদিনের পরে এসে। আর হ্যাঁ, এই ভিডিওগুলো কিন্তু অনেকদিন আগেকার, আমি আজকে ভয়েস এডিটিং করছি। তো এখন আমরা এসকেলেটার করে উপরে উঠছি, আর মেঘনা তো ভীষণ মজা পায় এটাতে উঠতে। তো আমি ঠিকঠাক করে ভিডিওটা করতে পারিনি, কেননা মেঘনাকে সামলাতে হচ্ছিল, বাচ্চা মানুষ তো, যেহেতু আমাদের খুব একটা হ্যাবিট নেই, এখানে আসলে একটু ওঠা হয়। যাই হোক, এবার আমরা বাস ধরবো। আর আমরা কিন্তু সঙ্গে সঙ্গে বাস পেয়ে গেছিলাম। সুন্দর একটা আবহাওয়া, স্নান টান করে নিয়েছি সবাই মিলে, আর খুব সুন্দর একটা রোদ উঠেছে, দারুণ লাগছে। আমিও ভেবেছিলাম শাড়ি পরবো, বাট হঠাৎ করেই মানে প্ল্যানিংটা হলো। আর আমি তো ব্লাউজ ফ্লাউজ কিছু আনিনি, আর দিদির ব্লাউজ আমার গায়ে হবে না, কেননা দিদির থেকে আমি একটু হেলদি আছি, সেই কারণে ওর শাড়ি সায়াগুলো পরতে পারবো, বাট ব্লাউজগুলো তো পরতে পারবো না। আর আমি যে কালো রঙের ফুল স্লিভ যে গেঞ্জিটা নিয়ে এসেছিলাম, ওটা পরলে প্রচন্ড গরম লাগবে, সেই কারণে আর শাড়ি পরলাম না।
নেমে গেছি বোন।
আমরা বাস থেকে ফ্রেন্ডস নেমে গেছি। তো দেখো সবাই মিলে এসেছি, আর দেখো কত ভিড় ভাট্টা। আর মন্দিরটা দেখতে পাচ্ছ, শুনতে পাবে না এই আওয়াজে।
এটা তো নতুন করেছে, কয়েক বছর হলো। আর আমি এখানে আসলাম 16 বছর পর, মানে এই নিয়ে আমি দ্বিতীয়বার দক্ষিণেশ্বর মন্দিরে এলাম। আগে যখন এসেছিলাম তখন অনেকটাই ছোট ছিলাম, 16 বছর ভাবতে পারছো, তখন একদম পুচকে ছিলাম, তখন এইগুলো কিছুই ছিল না। এখন তো এগুলো নতুন করে হয়েছে। আর এতবার কলকাতায় আসি, বছরে 3-4 বার কলকাতা আসা হচ্ছে মেঘনার চোখের ডাক্তার দেখানোর জন্য। তবে দক্ষিণেশ্বর বলো, বেলুড় মঠ বলো, কোনো জায়গাতেই আমাদের সেভাবে যাওয়া হয় না। তো আজকে হঠাৎ করে প্ল্যানিংটা হলো, আর সাডেন প্ল্যান করলে না বেশ ভালো লাগে, আর সেই প্ল্যানিংটা সাকসেসফুলও হয়।
এটা হচ্ছে দক্ষিণেশ্বর রানী রাসমণি স্কাইওয়াক। এটা দারুণ লাগছে দেখতে। এটা কিন্তু ওপর দিয়েও মন্দিরে প্রবেশ করা যাবে আর নিচ থেকেও রাস্তা দিয়ে প্রবেশ করা যাবে। তবে ওপর দিয়ে হাঁটতে বেশ ভালো লাগে। অনেকটাই কিন্তু দূর, এই স্কাইওয়াকটা পার করতে কিন্তু অনেকটাই টাইম লেগেছে আর খুবই সুন্দর। তো সামনে একটা মানে কি বলে ওটাকে, ওই লেখাটা আছে ওয়ালে, ওইখানে সবাই ফটো টটো তুলছিল। তো আমরাও ভাবছিলাম একটু ফটো তুলবো। আর মাঝে মাঝে একটু জামাইবাবু একটু দিদিও ক্লিপ করে দিচ্ছিল। আর আমি দেখো দিন দিন যেন আরো পুচকে হয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি আমি ছোট আছি, পুচকিগুলো সবাই বড় হয়ে যাচ্ছে, আমি তো আর বড় হব না। আর দিন দিন দেখো কেমন ফুলে যাচ্ছে, কি আর করা যাবে, বাড়িতে সেভাবে হাঁটা চলা হয় না, খাওয়া দাওয়াও কমিয়ে দিয়েছি। একবার খাচ্ছি দিনে ভাত, সকালে মুড়ি খাচ্ছি, রাতে রুটি খাচ্ছি, তবুও যেন মানে দিন দিন বেড়েই যাচ্ছে। কি আর বলবো, সবার থেকে দেখো এখন আমাকে বড় লাগে, আমি সবার ছোট কিন্তু আমাকেই সবার থেকে বড় লাগছে। তো এখানে আমরা সবাই মিলে দাঁড়িয়ে গেছি, এখানে ফটো তোলার জন্য খুব সুন্দর একটা প্লেস, মানে মন শান্তি করার জায়গা। তো দিদির ফোনের ক্যামেরাটা একটু প্রবলেম হচ্ছিল, সেটাই আমি দিদিকে বলছিলাম যে দেখ ক্যামেরাটা একটু প্রবলেম হচ্ছিল, মানে ধুলোবালি হয়তো ঢুকে গেছিলো বা কিছু একটা ঢুকে গেছিলো ফ্রন্ট ক্যামেরাটা, তার জন্য এরকম হচ্ছিলো, সেটাই ওকে বলা বলি করছিলাম। তারপরে এখানে দেখো প্রচুর দোকান আছে, এখানে দোকানের থেকে মানে পুজোর ডালা মানে বিক্রি হচ্ছিল। তো সবাই টেনে টেনে হাত ধরে ধরে বলছিল পুজোর ডালা নেওয়ার জন্য। দেখো খুব সুন্দর লাগছে দৃশ্যটা দেখতে। আর আমরাও কিন্তু পুজো দিয়েছি, বাট মানে কিরকম পুজো দিয়েছি বলো তো, আমরা যেহেতু স্নান টান করে এসেছি এখানে, তো বুঝতেই পারছো পাবলিক প্লেসে এত বড় একটা মন্দির, এখানে সেভাবে গোত্র নিয়ে নাম নিয়ে পুজো দেওয়াই হয় না। ডালাটা জাস্ট মায়ের পায়ে ছুঁয়ে সঙ্গে সঙ্গে ডালাটা দিয়ে দেয়। তো আমরাও সেভাবেই করেছিলাম। আর এবার আমরা মন্দিরে ঢুকে গেছি, ভেতরে তো ফোন অ্যালাউ নেই, তার জন্য আমরা সেভাবে ভিডিও কোনো করতে পারিনি। তবে একজন পাহারাদার ছিল, আমার শেষদি বলছিল যে তোরা তো যাসনি, আমি তো অনেকবার এসেছি এখানে, আমি এখানে জুতোগুলো পাহারা দিচ্ছি, তোরা ঘুরে আয়, পুজোটা দিয়ে আয়। তো আমরা সবাই মিলে ভেতরে ঢুকেছিলাম, আবার শেষ দিয়ে আমাদের জুতো পাহারা দিচ্ছিল। কি আর করা যাবে, দিদি তো অনেকবার গেছে, তাই বলছিল যে আমাদের তো প্রায় দিনই আসা হয়, মন চাইলেই আসা হয়, তোরা তো অনেক দূরে থাকিস, তোরাই ঘুরায় ভেতরটা, আমি বাইরে দাঁড়াচ্ছি। তো দিদি বাইরে দাঁড়িয়ে ফোন দিয়ে রিলস টিলস বানাচ্ছিল, আর আমরা ভেতরে মন্দিরে ঢুকেছিলাম। ভেতরটা তোমাদেরকে দেখাতে পারছিলাম না, কেননা ভেতরে ফোন অ্যালাউ ছিল না সেই কারণে। ভীষণ সুন্দর জায়গা। আমি যখন এসেছিলাম অনেকটাই ছোট ছিলাম তো, তাই আমার অতটাও মনে নেই, মানে অনেকটাই ছোট ছিলাম আমি, প্রায় তখন আমার ওই 8-9 বছর বয়স ছিল তখন আমি এসেছিলাম। আমার মেজো বাবা থাকতো কলকাতায়, মেজো বাবা এখন আর নেই, মারা গেছে। তো মেজো মামার বাড়ি সালকিয়াতে ছিল, হাওড়া সালকিয়া, সালকিয়ার ওখান থেকে আমরা সবাই মিলে গেছিলাম, মানে আমি, আমার বড়দি, তারপর আরো একটা কাকার মেয়ে, আর একটা দিদি, সবাই মিলে গেছিলাম। তখন অনেকটাই ছোট ছিলাম। আর তখন মন্দিরটাও ঠিক এরকম ছিল না, মানে এতটাও মানে কি বলবো উন্নত ছিল না আর কি, অন্যরকম টাইপের ছিল। তো তখন ভিতরেও ঢুকেছিলাম, পুজো দিয়েছিলাম। আর মন্দিরের ঠাকুর দর্শনেরও কিন্তু একটা ভাগ্যের দরকার থাকে, সবসময় কিন্তু সবাই এই মায়ের দর্শন করতে পারে না। মা ভবতারিণীর দর্শন আমরা পেয়েছি আজকে, আমাদের ভীষণ সৌভাগ্য, কি আর বলবো। তো তোমরা কারা কারা দক্ষিণেশ্বরে এসছো, মায়ের দর্শন করেছো, অবশ্যই কমেন্ট করে জানিও। আর কারা কারা এসেছো সেটাও বলো, তো কারা কবার এসেছো সেটাও বলো। তো এই ভিডিওটা যখন আমি স্টোরি দিচ্ছিলাম মানে ফেসবুকে, তখন অনেকেই কমেন্ট করছিল যে তুমি একটু আগে থেকে জানাতে পারতে, দেখা করতে পারতাম, আমার বাড়ি থেকে 10 মিনিট, আমার বাড়ি থেকে 5 মিনিট, আমার বাড়ির কাছে। সবাই যখন এরকম মানে লিখছিল, মেসেজ করে, ভীষণ ভালো লাগছিল। কিন্তু আমি সেভাবে কাউকে কোনো বলতে পারিনি, কেননা আমি তো হঠাৎ করে এসেছি, আমাদের কোনো প্ল্যানিংই ছিল না তার জন্য। তো এবার আমরা এখানেও ফটো টটো তুলছিলাম, রোদ্রেও বিরক্তি লাগছিল। তারপর আমরা গঙ্গার ঘাটে একটু গেছিলাম, গঙ্গার ঘাটেও মেঘনাকে একটু পাটা ধুয়ে দিয়েছিলাম, সেগুলো তোমাদের সাথে দেখাবো। এই দেখো এখানে সব হনুমানগুলো বসেছিল, সবাই বিস্কুট দিচ্ছিল, খাবার দিচ্ছিল, বেশ ভালো লাগছিল। আর এই যে এটা হচ্ছে গঙ্গা, আমাদের তো বাড়ির পাশে গঙ্গা আছে, আগে তো কত স্নান করতাম, এখন তো আর যাওয়াই হয় না সেভাবে। আর এই গঙ্গা স্নানটাও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। কত জায়গায় গঙ্গা নদী নেই, যাদের বাড়ির কাছে গঙ্গা নদী নেই তারা কত দূর দূর থেকে ড্রামে করে গঙ্গার জল নিয়ে যায় ঠাকুরের পুজোর জন্য। তার মানে ভাবো, গঙ্গা স্নানেরও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার থাকে। আমরা যখন আমাদের বাড়ির পেছনে যে গঙ্গা নদী আছে, কাটোয়ার কথা বলছি, তখন দেখতাম কত দূর দূর থেকে মানুষ ছোট হাতিতে করে ড্রামে করে জল নিয়ে চলে যেত, গঙ্গা স্নান করতে আসতো। মানে এত ভালো লাগতো, নিজেদেরকে মানে ভাগ্যবতী মনে হতো, যেন আমাদের বাড়ির পেছনে গঙ্গা আছে, আমরা বিশাল ভাগ্যবান ভাগ্যবতী, এরকমটা মনে হতো। এখানেও এই যে এত লোকের স্নান দেখে না এমন একটা ভালো লাগা লাগছে, কি বলবো, ভীষণ ভালো লাগছে দেখতে। আর তো মেঘনা ভীষণ মজা পাচ্ছে, মেঘনা এমনিতে একটু জল দেখলে ভীষণ মজা পায়। তো এখানে দিদি ছোট ছোট ক্লিপ নিচ্ছিল, ওর মানে রিলস বানাবে সেই কারণে। কেননা প্রচুর ক্লাউড ছিল, অনেক লোকজনের আনাগোনা ছিল, অনেক মানে কোনো সাউন্ডই শোনা যাচ্ছিল না, তার কারণে ও নর্মাল ক্লিপ করে নিচ্ছিল, পরে রিলস বানাবে সেই কারণে। তো দিদির ফোন থেকেও কিছু কিছু ভিডিও করছিলাম। তো এবার দেখো মেঘনা কত মজা করছে।
টাকা দেখে এই দেখ, টাকা মানো টাকা বদ্দিরে তাকাতে বল,
পাটা ধুয়ে দে। এবার দে, আমাদের একটু দিয়ে দে, হাতে করে একটু জল ছিটে দিয়ে দে আমাদের।
আমাদের দক্ষিণেশ্বর মন্দির ঘোরা হয়ে গেছে, বাইরে বেরিয়ে আমরা আইসক্রিম খেয়েছি, তারপরে ফুচকা খেয়েছি। সেই ভিডিওগুলো করা হচ্ছিল না, কেননা রাস্তায় প্রচুর গাড়ি ঘোড়া ছিল, যেহেতু আমরা নিচ দিয়ে এসেছিলাম আর স্কাই ওয়াক দিয়ে উঠিনি উপরে, আর গেটে তালা পড়ে গেছিলো সেই কারণে। তো এই যে মেঘনা এখন কুলফি আইসক্রিম খাচ্ছে। তো আমরা ফুচকা টুচকা খেয়েছি, তারপরে গলার হার কিনেছিলাম, সেটা তোমাদের আর দেখানো হলো না ভিডিওতে, একদম ক্লিপ করতে মনে নেই। দিদি একটা গলার হার কিনেছে, আমি একটা কিনেছি।
তারপরে এখন আমরা বাস ধরার জন্য ওয়েট করছি। তো এই যে দেখতে পাচ্ছ আমরা বাসে করে সোজা বাড়ি চলে এসেছি, কেননা বাসের মধ্যে মেঘনা ঘুমিয়ে গেছিলো, তাই আমি আর ফোনটা ব্যাগ থেকে বের করে ক্লিপ বানাতে পারিনি। তো এবার আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, এবার সোজা যাবো রানাঘাট। আর রানাঘাট যাওয়ার ব্লগটা পরের ব্লগে পাবে। টাটা আজকে।